আমি দলে থেকে মানুষের জন্য কাজ করতে পারছিলাম না, তাই মানুষের কথা ভেবেই দলবদল করতে বাধ্য হয়েছে। কিন্তু লোকসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার ওপরেই ভরসা রেখেছেন তার জন্য তাকে আমি কৃতজ্ঞতা জানাই। রানাঘাট লোকসভা কেন্দ্রে লড়াইটা আমার কাছে খুবই সোজা, কারণ গত 5 বছরে কোনো উন্নয়নমূলক কাজ হয়নি এই লোকসভা কেন্দ্রে। মানুষ দুহাত তুলে আশীর্বাদ করবে আর আমি বিপুল ভোটে জয়যুক্ত হব। মঙ্গলবার বিকেলে নদিয়ার শান্তিপুরে এসে দেওয়াল লিখনের মধ্যে দিয়ে ভোট প্রচার সারলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করতে থাকেন তিনি। অন্যদিকে মুকুটমণি অধিকারীকে কাছে পেয়ে আপ্লুত ছিল তৃণমূল কর্মী সমর্থকরা। তাকে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে অভিনন্দন জানানো হয়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের report, Natun Bangla news.
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
দাদা, ইতিমধ্যে কালকে কেন্দ্রীয় সরকার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে সিএ বা কার্যকর করেছে সারা দেশ জুড়ে। এই মতুয়া সম্প্রদায়ের মানুষরা কিন্তু বারবার সিএ এর জন্য আবেদন করেছিল। এই সিএ আসার পর মতুয়াদের কতটা সাফল্য হবে বা মতুয়া কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
দেখুন, নাগরিকত্বের ইতিহাসটা খুব সংক্ষেপে বলা প্রয়োজন। 2003 সাল এনডিএ সরকার, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রের সরকার, তারা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল এনে, কালা কানুন এনে সমস্ত মতুয়া তথা হিন্দু শরণার্থীদের নাগরিকত্বকে প্রশ্নচিহ্ন এবং সংশয়ের মুখে ঠেলে দিয়েছিল। এবং তারপর থেকে দীর্ঘ 21 বছর মতুয়ারা সমস্ত হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব চেয়ে আন্দোলন করে এসেছে, নিঃশর্ত নাগরিকত্ব চেয়ে। কিন্তু আমরা দেখেছি 5 বারের বেশি মতুয়া তথা উদ্বাস্তু সমাজ ভারতীয় জনতা পার্টিকে ভোটদান করার পরেও, পশ্চিমবঙ্গে ভোটদান করার পরেও কিন্তু যে সিএ এসছে সেখানে নিঃশর্ত নেই, সেখানে অনেক শর্ত, অনেক ডকুমেন্ট চাওয়া হয়েছে, যা খেটে খাওয়া গরিব মানুষ, ওপার বাংলা থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষ, তাদের পক্ষে জোগাড় করা সম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেক সুশীল সমাজ, শিক্ষিত সমাজ আজ আমাকে প্রশ্ন করছে এবং সকলকে প্রশ্ন করছে, তার উত্তর আমাদের কাছে নেই। এটা অত্যন্ত বেদনাদায়ক।
এই যে সিএ ঘোষণা করা হলো এবং লোকসভা ভোটের প্রাককালে, এটা কি মোদির নতুন কোনো গিমিক বলে মনে করছেন?
দেখুন, সিএটা তো দাবি ছিলই মানুষের, অর্থাৎ সেটা নিঃশর্ত নাগরিকত্ব দাবি ছিল, কিন্তু এত শর্ত সাপেক্ষে নাগরিকত্ব মানুষকে প্রুফ করতে হলে অনেক কাঠখড় পোড়াতে হবে এবং বেশিরভাগ মানুষ কিন্তু এত এত ডকুমেন্ট জোগাড় করতে পারবে না, মানুষ সমস্যায় পড়বেন।
কিন্তু যারা যে সমস্ত ভোটার, যারা ভারতবর্ষের ভোটার বা তথা বাংলার ভোটার, তার আগে লোকসভা ভোট, কিছুদিন পরে লোকসভা ভোট, তার আগে সিএ এর জন্য যদি লাইনেই দাঁড়াতে হয় তাহলে তারা ভোট দেবেন কখন?
অবভিয়াসলি এই কোশ্চেন তো মানুষের মনে উঠছে এবং সেম কথা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আজ ভিডিও কনফারেন্সে তিনিও বলেছেন।
তৃণমূলের পক্ষ থেকে কি কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হবে এই সিএ এর যে ঘোষণা তার বিপক্ষে?
পার্টির ঊর্ধ্বতন নেতৃত্ব বলতে পারবেন।
দাদা, এবার আসি আপনার লোকসভা কেন্দ্রে। লোকসভার ক্ষেত্রে অনেকের এটা বিজেপির থেকে রটানোই হয়েছে মনে মূলত, এটা কতখানি মনে করছেন বাস্তবে?
আমি আমার 100% দিয়ে ভারতীয় জনতা পার্টির কাজ করেছি। সকলে জানে, সমস্ত স্তরে, সমস্ত পার্টি, সমস্ত ধর্ম বর্ণের মানুষ জানে যে সেখানে সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে এবং আমার যা ছিল, I have given my everything to that party. আমার কোনো রিগ্রেট নেই, কোনো শোক, অনুতাপ, দুঃখ বা রাগও নেই। আমি এখানে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, তার সাথে কাজ করতে চাই এবং এলাকার মানুষের জন্য যে কাজ করার প্রতিজ্ঞা নিয়ে আমরা রাজনীতিতে এসেছি সেটা করতে চাই।
আচ্ছা, আপনাদের ক্ষেত্রে একটা পজিটিভ অনেকেই বলছেন বিজেপির ভোট ব্যাংক থেকে আপনি একটা থাবা বসাতে পারবেন, সেটা অনেকটাই বেশি লাভ হবে তৃণমূলের, আদৌ কি সম্ভব সেটা?
সেটা তো পোলিংয়ের দিনই বোঝা যাবে। তবে আমি আশাবাদী যে এলাকার মানুষ সুশীল সমাজ এবং শিক্ষিত সমাজ একজন সৎ নিষ্ঠাবান মানুষের সঙ্গে থাকবেন এবং তারা দুর্নীতিগ্রস্ত কাটমানিখোর লুটেরাদের সাথে থাকবেন না, যিনি আমাদের রানাঘাট লোকসভাকে গত 5 বছর ধরে শোষণ করেছেন তার সঙ্গে থাকবেন।
যদিও দল পরিবর্তনের এর আগেও অনেক বিধায়ক কিছুই নিয়ম মানেননি, কেউ কেউ মেনেছেন, তো সেটা আপনার ক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে যে দল মানে পদত্যাগ কি করা
রেজিগনেশন দিতেই হবে। জয়েন করার পর অফিসিয়াল ছুটি ছিল 3 দিন, সেই জন্য রেজিগনেশন হয়নি। তারপর থেকে আমাদের হঠাৎ করে নাম ডিক্লেয়ার হয়েছে। যে নাম ডিক্লেয়ার হয়েছে সেটা আমি নিজেও জানতাম না যে হবে, হঠাৎ করেই হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রচারে নেমেছি, সারা দিন রাত প্রচার চলছে। আমরা 2-1 দিনের মধ্যেই আশা করছি রেজিগনেশন টেন্ডার করব।
একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কর্মী সমর্থকরা বিভিন্ন আন্দোলনের মধ্যে দিয়ে নেতা তৈরি হয় এবং তাদের সঙ্গে সুসম্পর্ক তৈরি হয়। আপনার ক্ষেত্রে ধরুন এই নতুন পরিচয় সকলের, কত কি সামলাতে পারবেন এই এত বিভিন্ন গ্রাম গ্রামান্তরে গিয়ে?
ঈশ্বরের অসীম কৃপা যে কোনো চ্যালেঞ্জেই হার না মানার মানসিকতা রয়েছে আমার মধ্যে এবং আমার কর্মীদের, সমর্থকদের, নেতৃত্বের মধ্যে, এবং তারা সুন্দরভাবে আমাকে যেভাবে গ্রহণ করেছেন এবং দলনেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির স্নেহধন্য হাত মাথার উপরে রয়েছে এবং নদিয়ার প্রত্যেকটা মানুষের ভালোবাসা এবং আশীর্বাদ রয়েছে। আমি আশা করি আগামী দিনে রানাঘাট লোকসভা আমরাই জিতব।
একটা শেষ প্রশ্ন,
ইতিমধ্যে জগন্নাথ সরকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করছেন, এমনকি রেলের বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করছেন। ভোট প্রচারের মধ্যে দিয়ে এই উদ্বোধন, ভোট বাক্সে কি তার কোনো প্রভাব পড়বে বলে মনে করছেন?
বা আইনত কতটুকু সঙ্গত?
গত 5 বছর ধরে উনি কি করেছেন সাধারণ মানুষ জানেন। সাধারণ মানুষের সার্ভে আপনারা আগে পরে করেছেন, সেখানে মানুষ তার প্রতিফলন দিয়েছে এবং ভোট বাক্সেও তার প্রতিফলন ঘটবে। এইভাবে মানুষকে বোকা বানানো যায়।
আইনত কি এটা?
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.